নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের নতুন একটা লিপস্টিক লঞ্চ হয়েছে, আরবান কালারের মধ্যেই ওই ক্যাটাগরিতেই পাওয়া যাচ্ছে। আসুন আমরা লিপস্টিকটার ব্যাপারে একটু জেনে নিই। লিপস্টিকটা লম্বা টাইপের, লম্বা স্টিকের মতো দেখতে, আমরা খুলেও দেখব সেটাকে। এবং এখানে দেখুন লং লাস্টিং দেওয়া আছে। লং লাস্টিং মানে অনেকক্ষণ এটা স্টে করবে। 100% ভিগান, এটাই কোনো পশুর চর্বি কিন্তু ইউজ হয় না। প্যারাবিন ফ্রি, যেটা আমাদের স্কিনের জন্য ভালো, যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্যও খুব ভালো। তারপরে এখানে দেখে নিই, এখানে 100% স্যাটিসফাইডের যেটা আমাদের কোম্পানির ইয়ে আছে সেটা তো অবশ্যই আছে। তার সঙ্গে এখানে আমরা দেখে নিই, এটার এমআরপি প্রাইস কিন্তু 999 টাকা আছে, কিন্তু আমরা জানি যাদেরই আইডি আছে তারা কিন্তু একটু কমেই এই প্রোডাক্টটা পেয়ে যাবে। এটা অবশ্যই ম্যাট লিপস্টিক। চলুন এটাকে খুলে দেখা যাক। শেডের নামটাও একটু দেখিয়ে দেওয়া হোক এখানে, কারোর যদি পছন্দ হয় আমাকে বললেও আমি এটা আপনাদেরকে আনিয়ে দিতে পারবো। এটাকে খুলে দেখা যাক কেমন। ওয়াও, লুকিংটা কিন্তু দারুণ। এটার ওপেনিং খুবই সুন্দর, কালারটা কিন্তু দারুণ। এই কালারটা আমার ছিল না বলে আমি আনিয়েছি। এবং এটা এত সুন্দর গোল করে ঘোরালে বেরোচ্ছে এবং গোল করে ঘোরালে ঝট করে ঢুকেও যাচ্ছে, যেন বোতাম টিপার মতো সিস্টেম। খুব সুন্দর একটা কোয়ালিটিতে এসছে এবং লুকেও দারুণ। এবং এতটা বড় লিপস্টিক চট করে তো কখনোই শেষ হবে না। আর আমাদের অনেকের সমস্যা থাকে, বিয়েবাড়িতে লিপস্টিক পরে গেলাম, যাওয়ার সময় ঠিক ছিল, খাওয়ার পরে আর লিপস্টিক খুঁজে পাওয়া যায় না। তো সেই সমস্যাটাও নেই, কারণ এখানে ফার্স্টেই বলে দিয়েছে লং লাস্টিং। তো এটা যেহেতু ম্যাট লিপস্টিক, ম্যাট লুকটাও দারুণ লাগে, প্লাস এটা লং লাস্টিং। তো যারা কোয়ালিটি প্রোডাক্ট ভালোবাসেন এবং এই ধরনের